Hello everyone, welcome back to my channel. I hope তোমরা ভালো আছো, সুস্থ আছো। আর আজকে কিন্তু আমি, ভাই আর পুক্কু তিনজনে মিলে কিন্তু বেরিয়ে পড়েছি আর যাচ্ছি হচ্ছে পিসির বাড়ি।
বন্ধ হয়ে যাচ্ছিল, আমি বলতে দিয়ে দেয়
বৃষ্টি হয়েই যাচ্ছে,
ওই যাবো করে টেনেও রেখেছে।
সারাটা দিন আজকে মেঘলা।
ভালো করে চিন্তা করো, বলছে
আর এই বৃষ্টিতেও আমরা বেরিয়ে পড়েছি ঘুরতে। বল পুক্কু, ভাল লাগছে?
কোন বিল্ডিং?
এই বৃষ্টিতে পুরো ভিজে পুড়ে ফাইনালি এসছি হচ্ছে মৌদিদির বাড়িতে।
হ্যাঁ, এই এতক্ষণে টাইম হয়েছে। আর আমি যখন যাই তখন 2টো 2:30টায় গেলে না গেলে বলে যে তোদের এই সময় হলো, আর নিজেরা এসেছে 2টোর সময়।
তুই বিকেলবেলা যাস? হ্যাঁ বিকেলবেলা যাস। আরে কি বৃষ্টি পড়ছে সেটা দেখ বাইরে।
তাতে কি হয়েছে, এরকম অনেক সময় আমি গেছি ভিজে পুড়ে।
পুকু কেমন ভিজলাম আমরা বল।
প্রচন্ড।
বাসে করে তো ঠিক এসছি, তারপরে অটোতে বাবা, রিক্সায় প্রচন্ড। আর এই বৃষ্টি আজকে কমছে না, জম্মের বৃষ্টি লেগেছে, হয়ে বন্ধ হয়েছে না।
ভালো, মাঝে মাঝে বৃষ্টি হওয়া ভালো, ভালো লাগে।
আর তাহলে তুমি আবার চাইবে হোলির দিনে হোক বৃষ্টিটা।
এই এলাম, এবার কি করছি না করছি তারপরে তোমাদের সাথে শেয়ার করছি।
গলাটা শোনাও না,
এসেই একদম কোল্ড ড্রিঙ্কস দিয়ে খাওয়া দাওয়া শুরু হলো।
দেখাসনি।
কেন?
এবার তো কনওয়ে খেলবে না, ডেভন কনওয়ে খেলছে না তো, চোট আছে চেস্টে।
ও ইয়েতে ধোনির তো এবছর শেষ, ও প্রত্যেক বছরই শেষ শেষ করে যাচ্ছে।
স্বামী খেলবেও না।
দেবো, এই ঘরেই বসে খেয়ে নেবে সবাই।
আরে হ্যাঁ, আরে পাসপোর্ট আমার বেলায় কি ঝামেলা হয়েছিল জানো?
পুকু
আমাকে বলছে কি বাবার বাবার কাগজ নিয়ে আসো।
তোকে মিষ্টিটা ভালো রিভিউ দে।
কেন ফুড ব্লগার নাকি?
হয়ে গেল তো বৈশিষ্ট্য চলে যাবে না।
এখানে তো একটা হাতা আছে,
আবার বিরিয়ানি, ও
এই হাতা দুটো হবে।
স্যালাড, ও
এই হাতা কোথায় রাখবো?
তার সাথে আবার চাটনি। আরে না, আমি অত খাবো না, পাগল না, আমি ঠিক আছে, আমি খাই খাই খাই, তারপরে তারপরে দিস
তুই ডিম ভালোবাসিস আমি জানি।
ডিম ভালোবাসিস, একটাই দেবে।
পুকু খা,
আমি তো দুটো করে মাছ খাই,
আরে তা আমি খাইতে তো দেবে, খেয়ে নি তারপরে দাও না।
তোরটা নে,
তুই আরেকটা নে।
আমি আর নেবো না, আমি পরে নেবো।
বাবু ঝোল দেবো?
হুম, এ বাবা, আলু
মাংস দাও মা ওদের।
এখন দিও না, দিও না, দিও না পিসি, আর দিও না,
কেন
ভালো হয়নি,
ঢুকবে না এত।
ডান।
ঢুকবে না কেন?
জমিয়ে খাচ্ছি।
কিছু নেই, ও জমিয়ে খাচ্ছে আর আমাকে এত কিছু দিয়ে নাটক করছে।
হুম,
কি ওগুলো? ও বিরিয়ানি, ও বিরিয়ানি খাচ্ছে।
বিরিয়ানি।
হ্যাঁ,
পায়রা বিরিয়ানি খাক একটা দিন।
বাবা,
আর আমার দুটো ছানাকে তো আমি দেখতেই পাচ্ছি না।
তাও তো তোমাদের এখানে পায়রা কাকমাক আছে বাবা।
কি সকালবেলা কাকবে
আজকে সব পাড়ার গাছগুলো কেটে গেছে।
বিস্কুট আর মুড়ি দিলে এর থেকে বেশি।
দুপুরবেলা খেয়ে দিয়ে কিন্তু একটা বেশ ভালো আড্ডা হলো, সেগুলো আর ভিডিও করা হয়নি, ভালোই আড্ডা হয়েছে।
হ্যাঁ, ছোটোখাটো ভালোই আড্ডা হয়েছে। হ্যাঁ,
এই তারপরে সন্ধে হয়ে গেছে অনেকটাই, আর
খুব একটা হয়নি কিন্তু হয়েছে, আবার না পড়ছে।
বৃষ্টিটা জাস্ট কমেছিল কিন্তু বেরোলাম, এই এখন আবার একটু একটু পড়ছে। যাচ্ছি হচ্ছে আবার মৌদিদি কিছু খাবার আনতে যাচ্ছি, যদিও খিদে নেই এখন আমাদের।
তুমি তো ছাতা নিয়ে আসতে পারতো।
এ মা, পড়ছে তো ভালোই।
হ্যাঁ মরেছে, বৃষ্টি শুরু হয়ে গেল। আর আজকে সারাটা দিন বৃষ্টি।
তবে ছাতা নিয়ে আসি নাকি?
কত দূর এখানে অনেক,
আমার এরকম ওয়েদারটা ভাল লাগে না।
সত্যি বাবা হলে হয়ে যা, ভাল লাগে না।
করবো তাহলে নিয়ে আসি, দাঁড়া। হ্যাঁ,
এই যাও নিয়ে আসো, যাও যাও যাও।
কাবাব নিতে এসে দাঁড়িয়েছে আর বৃষ্টি পড়ছে, বৃষ্টিতেও কাবাব খেতে হবে।
হ্যাঁ, তুমি খাবে না?
কুকুর জন্য নিলাম, আমি দেখবো।
আশ্চর্য কথা।
এই যে নেওয়া হয়ে গেছে, দেখিয়ে দে কোথায় প্যাকেটটা। এই যে বৃষ্টিটা এখন আবার একটু কমেছে, তাই তো?
একটু কমেছে। হ্যাঁ, সারাদিন হয়ে যাচ্ছে, ভালো লাগছে না।
সত্যি একটু যে কোথাও বেরোবো সেটাও হলো না, বিরক্তিকর
না একটু মানে তোরা এতদিন বাদে এলে একটু হাতিবাগান বা একটু এসপ্ল্যানেড যাওয়া, একটু ঘুরে আসে।
এই ওয়েদারে।
না এই ওয়েদারে হবে না, মানে একটু রোদ্দুর হতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই যে চিকেন টিক্কা কাবাব, এটা হচ্ছে মালাই কাবাব, আর এটা হচ্ছে রেশমি।
এটা রেশমি খা, কেমন? একটু ভেতরে ঢুকে বস,
ভালো পুক্কু মৌদিদি খা, এখান থেকে একটা নে, নে বলছি নে।
আমি নিচ্ছি, খা।
আমরাই বা আপনাকে কেন থামতে দেব? জীবনের প্রতিটি পদক্ষেপে এলআইসি থাকলে ইনশিওর থাকা যায়।
বস,
এলআইসি সর্বদা আপনার সাথে।
দারুণ, এটা ভালো।
এটা মালাই।
হ্যাঁ।
একদম গলা তুলে কথা বলবে না বলে দিচ্ছি।
কেমন? ভালো। এটা কি মালাই?
কাবাব খাওয়ার পরে কিন্তু আমাদের গাড়ি বুক করা হলো বেরোনোর জন্য, তখনই কিন্তু আবার বৃষ্টি নামলো। তো তখন ওই বৃষ্টির মধ্যে আর ভিডিও করা হয়নি, আমরা গাড়ি করে চলে এলাম হচ্ছে বাড়ি। আর বাড়ি আসার পর আমি একটু ভাত, ডাল সিদ্ধ আর এই বেগুন কেটে রেখেছি, যেটা খাওয়ার সময় ভাজবো রাতের জন্য, এটাই রেডি করে নিলাম। আর দেখো মা এই ডিম পোচ করে ঝোল করে রেখেছিল, তো সেটা দিয়ে দিয়েছিল, তাই জন্য আমি শুধু ডাল আর বেগুন ভাজাটা করে নিলাম। রাত্রিবেলা এটা দিয়েই ডিনার হয়ে যাবে। আর আসার সময় যেহেতু কালকে বৃহস্পতিবার, সেই জন্য ফুল মিষ্টি আমি নিয়েই এসেছি।
দেখতেই পেলে রান্নাবান্না সব কমপ্লিট। আজকে আর বেশি দেরি করবো না, তাড়াতাড়ি করে ডিনার করে নেব। দেখে বুঝতেই পারছি একটু টায়ার্ড, তাই। আর আশা করছি যে আজকে তোমাদের বৃষ্টির দিনটা খুব ভালো কেটেছে, খুব মজা করেছো, খিচুড়ি খেয়েছো। যদি আজকে আমার আর খিচুড়ি খাওয়া হলো না, বাট দিনটা খুব ভালো গেল। আর আশা করছি তোমাদেরও ভিডিওটা দেখতে খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।